মোনালিসা ইউরোপের প্রথম রমণী, পুরুষের কাণ্ড দেখে হাসে। মোনালিসার মুখে মৃদু মধুর হাসি, না না, ওটা তো মুচকি হাসি বিদ্রুপের। সত্যিই কি হাসছে সে? ছবির কারসাজি নয় তো? ওই যাকে বলে অপটিক্যাল ইলিউশন। ভ্রু পল্লবে ডাক দিলে কিভাবে দেখা হবে চন্দনের বনে? মোনালিসা তো ভ্রু পল্লবহীন। সে কি গর্ভবতী? তার হাসিতে কি কোনো বিষাদ লোকানো? ওকে দেখলে তুমুল আনন্দেও এক বুক বিষণ্ণতা জাগে কেন? মোনালিসার ছবি সম্পূর্ণ করতে গিয়ে সত্যিই কি একবার মূর্ছা গিয়েছিলেন লিওনার্দো? মোনালিসায় মত্ত হয়ে কেন আত্মহত্যা করেন এক শিল্পী? উত্তর ঘুমিয়ে পড়ে, কিন্তু প্রশ্ন জেগে থাকে, জাগায়, জাগিয়ে রাখে। মোনালিসা, যদি ফিরিয়ে দাও ব্যর্থ হয়ে যাবে জীবন, তবুও তোমায় নিয়ে কবিতা লেখে বুড়ো নির্মলেন্দু গুণ।